প্রিপোজিশনের বাটপারি দেখার ট্রাই করি একটু। পৃথিবীতে যত ধরনের প্রিপোজিশন আছে সবগুলো প্রিপোজিশনের পরে ভার্বের আইএনজি ফর্ম বসে, কিন্তু টু এর পরে ভার্বের বেস ফর্ম বসে। একটু দেখার ট্রাই করি এখানে কি হয়েছে। এখানে দেখো টু আছে, টু এর পরে বাই হবে, ভার্বের বেস ফর্ম, কোনো কথা নাই, অ্যান্সারে বাই দিলাম। তারপরে দেখো ভাইয়া ফর, যত প্রিপোজিশনের মধ্যে ফরও আছে, আমি বলছিলাম টু বাদে যা আছে সব, তাহলে ফরের পরে ভার্বের আইএনজি ফর্ম বসবে, বাইং দিলাম আমি, ঝামেলা আছে কোনো? কোনো ঝামেলা নাই। কিন্তু এত সহজ প্রশ্ন স্যাররা দিবে না, তোমাকে এই বিষয়টা নিয়ে অ্যানালাইসিস করতে হবে, ভাবতে হবে, এরকম একটা ল্যাপটপ নিয়ে ক্লাস করতে হবে। দেখো স্যাররা কোন বিষয়গুলো দিতে পারে সেই বিষয়গুলো নিয়ে আমরা একটু মনোযোগী হব। স্যাররা দিতে পারে এখানে প্রিপোজিশন মনে হবে তোমার with a view to, to আছে এখানে, লুক ফরওয়ার্ড টু, টু আছে। তারপরে দেখো ভাইয়া be used to, get used to, এই জিনিসগুলোর মধ্যে টু আছে। আমি বলছি টু থাকলে ভার্বের বেস ফর্ম হয়, কিন্তু এখানে টু থাকার পরেও ভার্বের আইএনজি ফর্ম হবে। এছাড়াও would you mind, do you mind, could not help, can not help, এগুলো থাকলেও ভার্বের আইএনজি ফর্ম হয়। কিভাবে পরীক্ষায় প্রশ্ন আসে, এইচএসসি তে থাকা অবস্থায় অ্যাডমিশনের ফিল পাবা, কিভাবে পরীক্ষা আসে, কিভাবে তুমি অ্যান্সার করবা, সেই জিনিসটা তোমাকে শেখাচ্ছি। একটু সামনের দিকে আগাই, চলো একটু দেখার ট্রাই করি আমরা কি বলছে। এগুলোর পরে ভার্বের আইএনজি ফর্ম দেখার ট্রাই করো। Can not help আছে, ভার্বের আইএনজি ফর্ম দিছি, ঝামেলা শেষ। With a view to, to আছে, তারপরে সিইং দিছি আমরা, ঠিক আছে, ভার্বের সাথে আইএনজি দিছি। এখন দেখো বিশ্ববিদ্যালয়ে কিভাবে প্রশ্ন আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন এগুলো, হ্যাঁ এই ইউনিটে আসছে প্রশ্নটা। দেখো would you mind, would you মাইন্ডের পরে কি জানি কি জানি হয়, ভার্বের আইএনজি ফর্ম হয়। তাহলে এখানে আইএনজি ফর্ম আছে কোনটা, সি নাম্বারটা, সি নাম্বারটা উত্তর। তারপরে দেখো ভাইয়া I am looking forward to, আমি বলছি কি সকল টু এর পরে ভার্বের বেস ফর্ম, কিন্তু লুকিং ফরওয়ার্ড টু থাকলে কি হয়, ভার্বের আইএনজি ফর্ম হয়, তাহলে কি হবে, এ নাম্বারটা হবে। তারপরে দেখা ট্রাই করি আমরা তিন নাম্বারে কি বলছে দেখো, I am looking forward to, আবারও সেম জিনিস আসছে, টু থাকলেও ভার্বের আইএনজি ফর্ম দিব, দেখা ট্রাই করি আমরা। তারপরে দেখো I am used to, দেখো তো ভাই আমি বলছিলাম কিনা বি ইউজ টু অথবা গেট ইউজ টু থাকলে ভার্বের আইএনজি ফর্ম দেওয়া লাগবে। ভাইয়া বি ইউজ টু তো নাই, কিন্তু বি ইউজ টু দ্বারা কি বোঝাইছি ভাইয়া, বি দ্বারা বুঝাইছি, বি দ্বারা আমি তোমাদেরকে বুঝাইছি ভাইয়া বি ভার্ব, বি ভার্বের মধ্যে এম আছে, ইজ আছে, আর আছে, ওয়াজ আছে, ওয়ার আছে। এগুলা প্রেজেন্টের ক্ষেত্রে ব্যবহার হয়, এগুলা পাস্টের ক্ষেত্রে ব্যবহার হয়। হ্যাঁ এখন তুমি বলো তো ভাইয়া Am used to, is used to, are used to, এগুলো পাইছো? পাইছো। তার মানে বি ইউজ টু পাইছো। তাহলে বি ইউজ টু এর পরে কি হয়? ভার্বের আইএনজি ফর্ম হয়। তাহলে ভার্বের আইএনজি ফর্ম কোথায় আছে? এই নাম্বারে আছে। তাহলে এই নাম্বারটা উত্তর। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এত সহজ প্রশ্ন আসে না, আবার এত কঠিন প্রশ্ন আসে না। এইচএসসির সাথে মিল রেখে টেকনিক্যালি যদি তুমি পড়তে পারো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক এগিয়ে থাকবা। প্রস্তুতিটা কখন শুরু করতে হবে? এখন থেকে শুরু করতে হবে। গুটি গুটি পায়ে পায়ে, হাঁটি হাঁটি পায়ে পায়ে করে তোমাকে এগিয়ে যেতে হবে, ঠিক আছে? এই কারণে ভাইয়া তোমাদেরকে সর্বক্ষণিক ইংলিশের সাপোর্টটা দিয়ে যাবো ইনশাল্লাহ। ভালো কিছু হবে ইনশাল্লাহ। ভাইয়ের জন্য দোয়া করিও যেন আরো এপিসোড তোমাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ সবাইকে।